2026 সালে পশ্চিমবঙ্গের সবচেয়ে হাইভোল্টেজ বিধানসভা হলো নন্দীগ্রাম বিধানসভা। এই বিধানসভার মোট জনসংখ্যা, মোট ভোটার 2,46,434 জন। শহরের ভোটার হলো 8,256 জন, 3%-এর মতন, এবং গ্রামীণ ভোটার প্রায় 2,38,178 ভোট, প্রায় 96% গ্রামীণ ভোটার। ST, SC, Hindu voter 40,563 vote, 16%-এর মতো। এসটি হিন্দু ভোটার হলো 2,046 জন, 0.1%-এর মতো। মুসলিম ভোটার 58,158 জন, অর্থাৎ এখানে 23% হলো এখানে মুসলিম ভোটার আছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার 2021 সালে নন্দীগ্রাম বিধানসভা এখানে মমতা ব্যানার্জি ভোট পায় 1,08,808 ভোট, শুভেন্দু অধিকারী ভোট পায় হলো 1,10,764 ভোট এবং মীনাক্ষী মুখোপাধ্যায় তিনি ভোট পান 6,267 ভোট। অর্থাৎ এই আসনটি মাত্র 1,000 ভোটে জয়লাভ করে এলো শুভেন্দু অধিকারী। এবং 2024 সালে নন্দীগ্রামে এই লোকসভায় দেবাংশু ভট্টাচার্য এই কেন্দ্র থেকে ভোট পায় 1,03,910 ভোট এবং অভিজিৎ গাঙ্গুলি তিনি ভোট পান 1,12,110 ভোট এবং সায়ন ব্যানার্জি ভোট পান সিপিএম থেকে 7,574 ভোট পেয়ে এগিয়ে থাকেন। চ্যানেলটি 2026 সালে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।